বোকা আমি ছিলাম বলে ধোকা যে দিলি, তোর প্রেমেতে পড়াইয়া রে অন্তর পুরিলি। বোকা আমি ছিলাম বলে ধোকা যে দিলি, তোর প্রেমেতে পড়াইয়া রে অন্তর কারিলি। ওহরে ও বেমাহান আমি পুইরা হইলাম ছাই, চোখ বুঝিলে দেখি বেমান তুই আর আমার নাই। ওহরে ও বেমান আমি পুইরা হইলাম ছাই, চোখ বুঝিলে দেখি বেমান তুই আর আমার নাই। তোর প্রেমেতে পইরা আমার অন্তর হইছে কালা, এখন বুঝি ভালোবাসা বেমান কেন জ্বালা। চোখ বুঝিলে দেখি বেমান তুই আমার পাশে, চোখ মেলিলে দেখি বেমান নেই আমার পাশে। কেন বেমান কষ্ট দিলি আমারে বুকে, এখন আমি রাত নিশিতে খুঁজে বেড়াই তোকে। এখন শুধু চোখের জলে ভাসে রে বালিশ, একদিন ঠিকই বুঝবি বেমান কি।